মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর ঢাকের পিঠে পড়লো কাঁধে।
Welcome back to my channel Kolkata tourism vlog. আজ কিন্তু আমি চলে এসেছি তোমাদেরকে দেখাতে আরও একটি প্যান্ডেল প্রিপারেশনের ভিডিও। আজ কিন্তু আমি চলে এসেছি একদম শ্রীভূমি পুজো প্যান্ডেলের সামনে, যেটি কিন্তু কলকাতার মধ্যে খুবই একটি নামকরা পুজো প্যান্ডেল। তো এই বছর পুজো প্যান্ডেলের কতদূর কি প্রস্তুতি হলো আর কবে এখানে দুর্গা মার আগমন হতে চলেছে সেই সম্পূর্ণ ডিটেলস কিন্তু তোমাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো। আমি কিন্তু নেমে গেলাম বাসে করে শ্রীভূমি বাস স্টপেজের একদম সামনেটায়। এই যে দেখতে পাচ্ছ শ্রীভূমি বাস স্টপ, এর পাশ থেকে একটু এগিয়ে গেলেই এখানে তোমাদের বাস থেকে নামাবে। তোমরা কিন্তু শ্রীভূমির ব্যানার এবং লাইটিংয়ের গেট দেখতে পাবে।
তো ঢোকার মুখেই দেখতে পাচ্ছ বড় বড় বাঁশের যে গেটগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটা লাইটিং গেট প্রস্তুত করা হয়ে গেছে। পুরো রাস্তা জুড়েই কিন্তু তোমরা লাইটিং গেট দেখতে পাবে। এটা হলো মেন গেট। মেন গেটের সামনে তোমাদের দেখাচ্ছি, ওই দিকেও রয়েছে আরও অনেক লাইটিং গেট দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে মেন গেট। এখানে প্রত্যেক বছরই খুব সুন্দর করে মেন গেট তৈরি করা হয়। আর এই যে রাস্তা দিয়ে আমি এখন হাঁটছি, এই রাস্তাটা পুরোটাই কিন্তু এই যে ট্রাফিক যে চলছে, পুজোর সময় কিন্তু ট্রাফিক চলবে না, তো ওই টাইমে কিন্তু পুরোপুরি ট্রাফিক বন্ধ থাকে আর প্রচুর প্রচুর দর্শনার্থীর ভিড় হয়। আর দেখো কতটা উচ্চতা সম্পন্ন কিন্তু গেটগুলো প্রস্তুত করা হয়েছে। এখানে দেখো অগুন্তি বাঁশ রাখা রয়েছে, কারণ এখনো বাঁশের কাজ চলছে। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দরভাবে চারিপাশটা সেজে উঠেছে, কারণ মা আসতে আর কিছুদিনেরই অপেক্ষা। তো এইদিকে একটা গেট রয়েছে আর এই যে বাঁদিকে আরো একটা গেট রয়েছে। তো এই গেটটা কিন্তু দেখলে মানেই তোমরা চলে এসছো শ্রীভূমিতে, এটাই বুঝে যাবে। খুবই সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে ফাইবার দিয়ে, এইগুলো সব ফাইবার লাগানো দেখতে পাচ্ছ তোমরা। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক, তোমাদের দেখাচ্ছি।
এই যে সামনেই রয়েছে একটি বিবেক রথ, এই বাঁদিক দিয়ে ঢুকে গেলে তোমরা এখানে চলে যাবে শ্রীভূমি, মাত্র 2 মিনিট হাঁটা রাস্তা। তো এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে পুজোর ব্যানার, আর এই হচ্ছে তাদের ক্লাব শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে ক্লাবটা। এই আস্তে আস্তে এগিয়ে গেলে আমরা কিন্তু এই যে বাঁদিকেই পূজা মণ্ডপটা দেখতে পাচ্ছি। তো প্রস্তুতি কিন্তু জোর কদমে চলছে। তো আস্তে আস্তে আমি ভেতরে ঢুকে তোমাদের দেখাচ্ছি কতদূর কি প্রস্তুতি হলো।
তো পর্দা দিয়ে কিন্তু ঘিরে রাখা হয়েছে পুরো জায়গাটা, ঘিরে কিন্তু এখানে যে প্যান্ডেলের কাজগুলো সেটা কিন্তু করা হচ্ছে। দুই সাইডে দেখছো এখানে সুন্দর একটা ঘিরে ছাউনি করা হয়েছে যাতে শ্রমিকদের কাজ করতে কষ্ট না হয়। এখানে দেখতে পাচ্ছি অনেক এই যে রং করা হচ্ছে ফাইবারের উপরে, প্লাস্টার দিয়ে কিন্তু রঙের কাজ হচ্ছে, আর প্লাই বাটামের কাজও হচ্ছে দেখতে পাচ্ছ সামনেটায়। আর এইদিকে রয়েছে এই যে এদিকটা ফোম রয়েছে, আর এদিকে হচ্ছে এইগুলোও কিন্তু ফাইবারের রয়েছে, তার উপরে কিন্তু রং টং করা হবে। এইগুলো কিন্তু দেওয়ালের গায়ে, প্যান্ডেলের গায়ে কিন্তু দেওয়ালের মতো এই ডিজাইনগুলো কিন্তু প্যান্ডেলের গায়ে থাকতে চলেছে। তো এই সাইডে দেখতে পাচ্ছ অনেকগুলো পিলার রাখা রয়েছে, এই পিলারগুলোও কিন্তু সব ইনস্টলেশনের কাজের জন্য রাখা রয়েছে। সামনে এই দেখতে পাচ্ছ অনেক শ্রমিক কাজ করছে, ভেতরেও অনেক শ্রমিক কিন্তু কাজ করছে। এই দেখো সামনে কিন্তু প্লাই বাটামের কাজ কিন্তু এখন চলছে। তো এখনো তোমাদের দেখাতে পাচ্ছি সামনে পুজো প্যান্ডেলটা প্রায় তৈরি হয়েই গেছে 90%। তো চলো তোমাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছ এই যে সামনে আমি দেখাচ্ছি এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর লাগছে, সাদার উপরে দারুণ সুন্দর কিন্তু মন্দিরটার আকৃতি তৈরি করা হচ্ছে এই ডিজাইনগুলো দিয়ে। ছোট ছোট এই ডিজাইনগুলো ইনস্টল করেই কিন্তু পুরো পুজো প্যান্ডেলটা তৈরি করা হবে। দেখো অনেকেই কাজ করছে, আর দেখতে পাচ্ছি অনেকটাই কাজ এগিয়ে গেছে। কারুকার্যগুলো তোমাদের দেখো কাছ থেকে দেখাই, সুন্দর কারুকার্য রয়েছে। নিচের দিকটায় দেখো হাতির কারুকার্য রয়েছে। তারপর উপরে আস্তে আস্তে দেখে মনে হচ্ছে কি শ্বেত মার্বেল দিয়ে তৈরি একটি পুজো প্যান্ডেল তৈরি হচ্ছে। দেখে দেখো খানিকটা এরকমটাই মনে হচ্ছে। তো প্যান্ডেলে কিন্তু উচ্চতা অনেকটাই হয়েছে, আর বাঁশ আর এখানে ত্রিপল লাগানো রয়েছে বলে দেখাতে পাচ্ছি না, যতটা ক্যামেরা আসছে ততটাই তোমাদের সামনের পোর্শনটা দেখাচ্ছি। এর উপরে যখন আরো একটি সাদা রঙের কোডিং করা হবে তখন কিন্তু আরো সুন্দর লাগবে। এবার আমি আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকছি। পুরো কারুকার্যটা দেখো, দেখে মনে হচ্ছে যে শ্বেত মার্বেল কেটে কেটে কিন্তু এই পুরো পুজো প্যান্ডেলটা তৈরি করা হচ্ছে। এই হচ্ছে আস্তে আস্তে ভেতরের পোর্শন। এই উপরের দিকে দেখতে পাচ্ছ, এইদিকেও কিন্তু এই যে জানলা টাইপের করা হয়েছে, এখানেও কিছু কারুকার্য বসানো হবে। আর উপরটা প্রত্যেক বছরই কিন্তু একটা থাকে সুন্দর একটা ঝাড়বাতি, এই সামনের মাঝখানটা থাকবে ঝাড়বাতি, আর এই সামনের পোর্শনে কিন্তু ঠাকুর থাকতে চলেছে। এইখানটা হচ্ছে ঠাকুর থাকবে। আর এইদিকে হচ্ছে দেখতে পাচ্ছ এখানে একটা গেট তৈরি করা হবে, আর এদিক দিয়ে হচ্ছে বেরোনোর গেট থাকে। তো এই ভেতরে পিলার গুলো দেখাচ্ছি, দেখো অনেকটাই পুরোটাই হচ্ছে আমেরিকার স্বামীনারায়ণ মন্দিরের মতো কিন্তু গেট আপ এখানে তৈরি করা হচ্ছে।
এরপর তোমাদের আমি সাইড দিয়ে দেখাচ্ছি পুরো পুজো প্যান্ডেলটা। তো সাইড দিয়ে দেখালে তোমরা বুঝতে পারবে যে এটার উচ্চতা কতটা। পুরো চূড়া অবধি দেখা যাচ্ছে, উচ্চতা দেখাই জুম করে, অনেকটাই উঁচু হচ্ছে প্যান্ডেলটা, আমেরিকা স্বামীনারায়ণ মন্দিরের মতোই হচ্ছে। আর এই সাইডগুলো পরবর্তীতে ঢেকে দেওয়া হবে। উপরে দেখতে পাচ্ছ দাদারা কিন্তু অনেকটাই উপরে কাজ করছে এবং অসংখ্য বাঁশের কাজ এই সাইড দিয়ে দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে বেরোনোর রাস্তা। পুজোর সময় এই রাস্তা দিয়ে প্রচুর ভিড় হয়, অসংখ্য দর্শনার্থী এই পুজো প্যান্ডেলে ভিড় জমায় দেখার জন্য। তো এই রাস্তা দিয়ে কিন্তু দর্শনার্থীরা বেরিয়ে যায়।
তো এরকম পুজো প্যান্ডেলের আপডেট পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো কেমন লাগলো আজকের ভিডিও সেটাও কিন্তু অবশ্যই জানিয়ে দিও। আর কলকাতার মধ্যে সবথেকে ভালো ভালো পুজো প্যান্ডেলগুলো কিন্তু আমি কভার করতে চলেছি। তো নেক্সট কিন্তু আরও এরকম সুন্দর ভিডিও আসতে চলেছে। তো আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।